হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই অনেকেই বলেছিলে যে WBP আর KP run আমি কিভাবে তুলেছিলাম। তো তোমাদের তো সামনেই এক্সাম আছে, তো আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম আর আমি তো একটু অসুস্থ আছি তোমরা জানো, তো সেই জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। আর ভিডিওটা যাকে নিয়ে দেবো, যার জন্য আমি রানটা তুলতে পেরেছি, সেও আসছিল না, সেই আজকে ক্যামেরাটা ধরে আছে, আমাকে তো রেখে গেছে, তোমরা জানো বাপের বাড়িতে ভিডিও দেখো, তো ওই জন্য আমি দিতে পারিনি। তো তোমাদের কাছে শেয়ার করছি যে আমি WBP আর KP রানটা কীভাবে তুলেছিলাম। তো আমি আমার এক্সাম ছিল দু হাজার তেইশ সালে চারই জুন, তারপরে একদিন বাদ গেছে, ছয়ই জুন থেকে আমি গেছিলাম মাঠে। তো যেই মাঠটাতে গেছিলাম ওই মাঠে বাপুজি মাঠ নাম, চাকদার ফেমাস মাঠ, তোমরা জানো অনেকেই। তো ওই মাঠটাতে আমার যেতে প্রথমে খুব লজ্জা লাগতো, কারণ আমি রান পারতাম না। ওখানে যারা যারা রান করে তারা অনেক ভালো রান করে, অনেক। তো ওরা অনেক বছর ধরে রান করছে, অনেক দিন ধরে প্র্যাকটিস করে, তো আমি তো সেরকম পারতাম না। তাও আমি ভেবেছিলাম যে আমার যতই লজ্জা লাগুক আমি যাবো, কারণ আমাকে রানটা তুলতে হবে, পারি না তো কী হয়েছে। তোমাদের মধ্যে অনেকেই আছে যারা এখন রান পারছো না, তো সেটা নিয়ে ভেবে কোনো লাভ নেই, পারতে হবে। তা আমার বর আমাকে নিয়ে গেছিলো, তো তোমাদের দাদাভাই, তোমরা তো জানো, অনেক ভিডিওতে দেখেছো। তো তোমার দাদাভাই ফার্স্ট আমাকে নিয়ে যায় যেদিন, সেদিন আমি এক পাক দৌড়ে আর অর্ধেক দৌড়েছিলাম। বাপুজি মাঠের যে বড় ট্রাকটা, ওটা প্রায় তিনশো ট্রাক, দৌড়ানোর পর আমি বমি করে দিয়েছি আর আমার প্রচণ্ড মাথা ঘুরছিল। আর তারপর তো আমি চলে আসি মাঠ থেকে। তারপর আর কি করব ভাবছিলাম যে আমি মনে হয় পারবো না, কিন্তু তোমাদের দাদাভাই সবসময় আমাকে সাপোর্ট করে গেছে। ও বলেছে না তুমি রান তুলতে পারবে। তারপর আমি আবার নেক্সট দিন যাই, নেক্সট দিন গিয়ে দু পাক দিই, তারপর ও আমাকে বলছে না আর এক পাক দাও। এইভাবে দশ দিন কন্টিনিউ রান করার পর আমি ছ পাক মতন দৌড়েছি, কিন্তু টাইমিং তো আর বলা যাবে না, প্রচুর টাইম লাগতো। মানে সবাই যেখানে এক মিনিটে এক পাক রান করতো, সেখানে আমার তিন মিনিট লাগতো এক এক পাক রান করতে। আর প্রতিদিন তো মনের মধ্যে ভয় কাজ করতো হয়তো আমি রান পারবো না। তারপরে এইভাবে কিছুদিন যেতে থাকে, যেতে যেতে সময় যায়। তারপর আমি দশ পাক মতো রান তুলে ফেলি, কিন্তু অনেক সময় লাগতো। আমার হাজব্যান্ড আমাকে এটাই বলতো যে তুমি রান করে যাও কন্টিনিউ, একদিন তুমি ঠিক টাইমের মধ্যে পারবে। কিন্তু দশ পাক তখন তিরিশ মিনিট সময় লাগতো, কোনোদিন পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট এরকম লেগে যেত। তারপরেও আমি রানটা ছাড়িনি। আমার হাজব্যান্ড প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে গেছে। তোমরা যারা এখন মনে করছো যে না রান উঠছে না, একদমই ভেবো না, তোমরা লং রানটা করো। কারণ আমার হচ্ছে পায়ে খুব যন্ত্রণা করতো, এই জন্য আমি একদম স্পিডে রান করতাম না, লং রান করতাম। তো লং রান করার জন্য আমি পরে কী হয় সেটা তোমরা জানতে পারবে। লং রান করার ফলটা আমি পরে পেয়েছি, প্রথমে বুঝতে পারবে না। প্রথমে প্রচণ্ড কষ্ট হবে, প্রচণ্ড কষ্ট হবে, প্রত্যেক দিন মনে হবে যে না রান করতে পারছি না। আর আমি শরীর ছোটোবেলার থেকে খুব একটা মানে এই শারীরিক খেলাধুলা এইসবের সাথে কোনোভাবেই যুক্ত ছিলাম না, এই জন্য কষ্টটা আরও বেশি পরিমাণে হতো। প্রতিদিন পায়ে বরফ দিতাম, কিন্তু তারপরেও কিন্তু আমি ডেলি যেতাম। দেখো একদিন খুব জোরে দৌড়ালাম, পরের দিন গেলাম না, এইভাবে হয় না। যে কোনো কাজ যদি আমরা কন্টিনিউ করি তবেই সেটা হয়। এটাই আমার বর আমাকে প্রতিনিয়ত বলে গেছে।
এরপরে একদিন এইভাবে করতে করতে আমি লাস্টে পঁয়তাল্লিশ মিনিট করে রান করতাম। সেটা পনেরো পাকও হতে পারতো, ষোলো পাকও হতে পারতো, আবার দশ পাকও হয়। সেটা শারীরিক কন্ডিশনের উপর ডিপেন্ড করে। কোনো কোনো দিন শরীর খুব ভালো থাকতো, সেদিন আমি পনেরো পাকও রান করে ফেলতে পারতাম পঁয়তাল্লিশ মিনিটে, আবার কোনো কোনো দিন দশ পাকও দিতাম। সেটা টাইমের উপর দিয়ে, মানে প্রত্যেকটা দিনের উপর ডিপেন্ড করবে যে তুমি কী করবে আজকে, তোমার শারীরিক কন্ডিশান, তোমার আজকে সবথেকে বড় জোর হচ্ছে মনের জোর। কারণ যেদিন আমি প্রথম দিন যাই সেদিন এক পাক রান করার পরেই আমি অসুস্থ হয়ে যাই, কিন্তু তারপরও তারপর থেকে পনেরো পাক অবধি রান আমি তুলি। পনেরো পাক মানে ওই মাঠের প্রায় পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার রান করতাম। অনেকেই হয়তো আমাকে এরকম বলতো যে এত রান করার দরকার নেই বা কিছু, এত রান না, মানে আমি লং রান করতাম যাতে ওই এফোর্টটা দিয়ে চার মিনিটের মধ্যে রানটা কমপ্লিট করতে পারি। আমার মেন টার্গেট ছিল যাতে চার মিনিটে রানটা কমপ্লিট করতে পারি। তো এরপরে টাইমিংয়ের ব্যাপারটা, সেটা হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে কিছুটা শোনো যে টাইমিংটা আমি কীভাবে কমিয়েছি, কারণ এতটা রান করার পরেও টাইমিংয়ে কিন্তু আমার এসেছিলো না। তো তারপর অনেক কষ্ট করে টাইমিংয়ে আনতে হয়। তো চলো তোমার দাদাভাইয়ের মুখ থেকেই এবার শুনে নাও।